ডিয়ার ভিউয়ার্স, আমি কাজ করতে ইচ্ছুক, আমি গল্প করতে ইচ্ছুক, আমি ফুটবল খেলতে ইচ্ছুক, আমি ইংরেজি শিখতে ইচ্ছুক, এই ধরনের কথাগুলি যদি বলতে হয় তাহলে তোমরা কিভাবে বলবে? ভিউয়ার্স, এ ধরনের কথাগুলি বলতে হলে তোমরা যে স্ট্রাকচারটি ইউজ করবে সেটি হলো I am willing to plus V1। এই স্ট্রাকচারটি ইউজ করে এ ধরনের কথাগুলি তোমরা খুব সহজেই বলে দিতে পারবে। ফর এক্সাম্পল, আমি ফুটবল খেলতে ইচ্ছুক, I am willing to play football. আমি কাজটি করতে ইচ্ছুক, I am willing to do the work. আমি তার সাথে কথা বলতে ইচ্ছুক, I am willing to talk to her. আমি তার সাথে যেতে ইচ্ছুক, I am willing to go with her. আমি বিয়ে করতে ইচ্ছুক, I am willing to get married. আমি ইংরেজি বলতে ইচ্ছুক, I am willing to speak English. আমি ইংরেজি শেখাতে ইচ্ছুক, I am willing to teach English. আমি ইংরেজি শিখতে ইচ্ছুক, I am willing to learn English. Viewers, এভাবে তোমরা I am willing to plus V1 এই স্ট্রাকচারটি ইউজ করে এ ধরনের যত কথা আছে সেগুলি খুব সহজেই বলতে পারবে। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আর এ ধরনের আরো ছোট ছোট ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট এন্ড শেয়ার করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।